এই গরুটি কোথায় জন্ম নিয়েছে?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো আমাদের দত্তপুকুরে এখন রাসের মেলা হচ্ছে। তো এই রাসের মেলাটা খুবই জনপ্রিয়। আর মেলা মানেই তো জানো বেলুন, নাগরদোলনা, পাঁপড়, তারপরে ফুচকা, বাদাম আর কত কিছু, আর প্রচুর মানুষের সমাগম। তো দেখো ভিডিওটা আমি করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি অনেক মানে তুলে ধরার চেষ্টা করেছি, এখানে কি কি দোকান হয়ে বসেছে না বসেছে সবটাই তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা তাহলে ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি আর আমার ছেলে দুজনে মিলেই চলে গেছি মেলাতে। তো দুজনে মিলে একটু ভিডিও করেছি। আর দেখো এখানে চলে এসেছি, এখানে কীর্তন হচ্ছিল, তো সেখানে একটু এসেছিলাম, এসে একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো প্রচুর লোক ছিল ভেতরে, তো আমি খুব ভেতরে একদম ভেতর পর্যন্ত যাইনি, গেটের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করে আবার চলে এসেছি। তো যেসব বন্ধুরা নতুন দেখছো আমার ভিডিওটা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে কিন্তু অল করতে ভুলো না। আর যারা আমার ফেসবুক প্রোফাইল কিংবা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। তাহলে বেশি কথা বলবো না, আর দেখতে থাকো এখানে মানে প্রচুর জিনিস এসছে, মানে অনেক দোকান বসেছে। আর আমি গেছিলাম বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনটা একটু ফাঁকা ছিল দেখলাম, মানে অন্যান্য বছরের তুলনায় আর অন্যান্য দিনের দিনের তুলনায় একটু ফাঁকা ছিল। না হলে এখানে মানে পা ফেলার জায়গা থাকে না, এতটাই ভিড় হয়। তো দেখো অনেক কিছু এসছে দোকানে, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো চলে এলাম একটা দোকানে, আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কাপ বিক্রি হচ্ছে। তো আমি আর কাপ নিইনি, যেহেতু আমার ঘরে অনেক কাপ আছে, তো আমি আর সেজন্য আর কাপ নিইনি। আমি দেখো কয়েকটা ঝুড়ি নিয়েছি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ঝুড়ি, আমার খুব ভালো লাগে বেশ মেলায় গেলে সুন্দর সুন্দর ঝুড়ি কাপ নিতে। তবে কাপটা আমি নিইনি, কেননা কাপ অনেক রয়েছে বলে আর নিইনি। আর এবছরের নাগরদোলনাটা অন্যান্য বছরের তুলনায় অনেকটা বড়। আর আমার ছেলেও না নাগরদোলনা চড়ার জন্য খুব বায়না করছিল, তো আমি ওকে চড়তে দিইনি, তাই ওর একটু রাগ হয়েছিল। তো পরে আমি ওকে অন্য একটা রাইড চড়িয়েছিলাম, তো তারপরে ওর কী অবস্থা হয়েছিল সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা তাহলে দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।
তো এখান থেকে আমার ছেলে একটা বালা কিনেছে, ওর খুব ইচ্ছে বালা কেনা, বালা কিনেছে। তো সেটা কিনে দিয়ে দেখো চলে এসেছি, দেখো আবার নাগরদোলনার সামনে, সেই ঘুরে ফিরে নাগরদোলনার সামনেই আসছি। তো খুব ভালো লাগছিলো আমার এটা দেখতে, সেজন্যই আমি বারবার করে ভিডিও করছি। আর হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে কতগুলো রিলসও করেছি, যারা ফেসবুকের বন্ধুরা আছো তারা দেখলে অবশ্যই দেখতে পাবে। তো দেখো তারপরে সোজা চলে এসেছি ব্রেক ড্যান্সে। তো ও কোনোদিনও চড়িনি, তো ও তো নাগরদোলনা চড়ার জন্য খুব বায়না করছিল। যাই হোক শেষ পর্যন্ত ব্রেক ড্যান্সে চলে এসেছি। আর এখানে পার হেড ষাট টাকা করে টিকিট, তো দুজনে মিলে একশো কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে এবার ব্রেক ড্যান্সে উঠে পড়লাম। ব্রেক ড্যান্সে উঠে আমার ছেলের তো খুব মজা হচ্ছিলো, যেহেতু ও কোনোদিনও এইসব মানে নাগরদোলনা কিংবা ব্রেক ড্যান্স এইসব কোনোদিনও চড়িনি, তো ওর খুব ভালো লাগছিলো। তবে আমার আমি এর আগেও আমি অনেকবার উঠেছি, আর আমার নাগরদোলনাও চড়া অভ্যাস আছে, কেননা আমি আগে নাগরদোলনাও চড়তাম। তখন অবশ্য নাগরদোলনাটা এর থেকে আরও ছোট ছিল, তবে এই বছরে নাগরদোলনাটা অনেকটাই বড়, আমারও দেখে মানে ভয় লাগছে। তো ছেলে উঠেছে, এবার প্রথম দিকে ওর ভালো লাগছিল, তো পরের দিকে মানে ওর এতটাই ভয় লাগছিল, ও বারবার করে বলছিল ব্রেক ড্যান্সের মানে যারা দাঁড়িয়ে ছিল তাদের বলছিল বন্ধ করতে। তো এবার একজনের জন্য তার বন্ধ করবে না, যার জন্য ও প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিল, ও আমার হাত চেপে ধরেছিল। যাই হোক অনেক কষ্টে ও না মানে ব্রেক ড্যান্সটা চড়েছে। তারপরে যখন নেমেছে ওর নাকি হাত পা কাঁপছে, এরকম একটা অবস্থা হয়েছে। তবে আমার মতে যারা ভয় পায় তাদের মানে এইসব ব্রেক ড্যান্স বলো কি নাগরদোলনা বলো এসে এইসবে না ওঠাই বেটার, কারণ এটা এতে উঠলে সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে শরীরে প্রবলেম হয়। তবে যার যাদের সাহস আছে, যারা মনে করো মানে চড়েছো অভ্যাস আছে তাদের পক্ষে ঠিক আছে, কিন্তু যাদের অভ্যাস নেই তাদের এইসব জিনিসে না ওঠাটাই ভালো। তো দেখো দেখ এদিকে মানে শুরু হয়ে গেছে, প্রথম দিকে একটু স্লো ছিল, পরে যত মানে সময় যাচ্ছে এটা স্পিডটাও বাড়ছে, যার জন্য আমি আর ক্যামেরা করতে পারিনি, যদি হাত থেকে ছিটকে পড়ে যায় সেই জন্য আমি আর ক্যামেরা করতে পারিনি। তারপরে দেখো ওখান থেকে সোজা চলে এসেছি, এখান থেকে আমি কয়েকটা ক্লিপ নিয়েছি। তো আমার ছেলে যেখানেই যাচ্ছে শুধু ওই আংটি নাই বালা এইসব করে বেড়াচ্ছে, তো আমি এসব ওকে দিইনি, আমি জাস্ট একটা ওকে একটা আংটি এই সরি একটা বালা কিনে দিয়েছি ব্যাস।
তো দেখো তারপরে ওখান থেকে বেরিয়ে আবার দেখো ওই পাশে একটা কানের দোকান, তো এখান থেকে আমি একটা কানেরও কিনেছি। তো অনেকটাই রাত্রির হয়ে গেছে, সেই ঘুরে ফিরে মানে এক একটা গলিতে এক এক রকম দোকান, মানে সেই ঘুরে ফিরে একই গলিতে চলে আসছি। যাই হোক, এবার দেখো চলে এসেছি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, কতটা সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর দেখো শেষ করার আগে কিছু ছবি তুলেছিলাম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর হচ্ছে বেরানোর সময় একটু বাদাম গজা এগুলো একটু কিনে নিয়ে বাড়ি ফিরলাম। আর দেখো তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতেই পারবে প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লেগে গেছে। যাই হোক, কিছু ভিডিও করেছি, কিছু ছবি তুলেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আবার চলে আসবো খুব শিগগিরই নতুন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।